নবী রাসূলদের ক্ষেত্রে এই তিনটে বৈশিষ্ট্য বিদ্যমান। এক, তাদের কাছে ওহী নাজিল হয়। দুই, তাদের মুজিজা প্রকাশ পায়। তিন, তাদের চরিত্র উত্তম চরিত্র। এই হলো নবী এবং রাসূলদের মূল বৈশিষ্ট্য। শুধুমাত্র আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে যে মুজিজাগুলা প্রকাশ পায়, এই মুজিজাগুলা এবং আল্লাহ রসুলের দরবারে যে ওহী নাজিল হয় এবং আল্লাহ রসুলের যে উত্তম চরিত্রগুলা প্রকাশ পায়, অন্যান্য নবী এবং রসুলদের ক্ষেত্রে এমন তুলনা নাই। সুবহানাল্লাহ, আলাদা, আল্লাহ রসুলের সমস্ত কিছু আলাদা। প্রিয় হাজিরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাইন্নাহু রাকিয়া ফিল মিরাজ ফাওকা সাবঈ সামাওয়াত, আল্লাহর রসুল মেরাজে সাত আসমানের উপর আরোহণ করেছিলেন, সাত আসমানের উপর আরোহণ করেছিলেন, ঊর্ধ্বাকাশে গমন করেছিলেন। সিদরাতুল মুনতাহা, সেখান থেকে কুরসি লৌহ কলম পাড়ি দিয়ে আল্লাহর আরশ পর্যন্ত আল্লাহ পৌঁছালেন। সুবহান। ওয়াজাওয়াজাহা ওয়ান্তাহা ইলা সিদরাতিল মুনতাহা। আমার আল্লাহ রাব্বুল আলামিন তান হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাত আসমান অতিক্রম করে সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছালেন। ওয়াহিয়া শাজরাতুন তাখরুজু মিন আসলিহা আনহারুম মিন মাইন গায়রি আসিনিন। এই সিদরাতুল মুনতাহা এটা এমন একটি বৃক্ষ যার গোড়া থেকে স্বচ্ছ পানির নহর সমূহ বের হয়। এটা এমন একটি দুধের নহর আর এমন একটি নহর, এই পানির মধ্যে কোনো স্বাদ পরিবর্তন হয় না। এটা এমন একটি শরাবের নহর, যারা পান করবে তাদের সুস্বাদু এবং তাদের তৃষ্ণা কোনো দিন আর জীবনে কোনো দিন তৃষ্ণার্ত হবে না। এইটা এমন একটি মধুর নহর। ওয়ানহারুম মিন খামরিল লাজ্জাতিল লিশারিবিন, এটা পরিচ্ছন্ন এবং সুস্বাদু একটি মধুর নহর, মিষ্টি নহর। ওয়াহিয়া শাজারাতুন ইয়াসিরু রাকিবু ফি যিল্লিহা 70 আমান লা ইয়াকতাউহা। এটি এমন একটি বৃক্ষ, এই সিদরাতুল মুনতাহা এটা এমন একটি গাছ, এমন একটা বৃক্ষ যার ছায়ার আরোহণকারী 70,000 বছর ভ্রমণ করলেও এক প্রান্ত থেকে অন্য প্রান্ত অতিক্রম করা শেষ করতে পারবে না।
অতঃপর সুম্মা রাআল জান্নাতা ওয়া মা হিয়া ফি ওয়া মা ফিহা মিনান নিআমি। অতঃপর তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বেহেশত এবং নিয়ামতরা যেগুলা দেখাইলা, যে নিয়ামত জীবনে কোনোদিন আর কোনো চোখ দেখেনি, যে নিয়ামতের কথা আর কোনোদিন কোনো কর্ণ শুনেনি, কোনো কানও শুনেনি, এই নিয়ামত কোনো মানুষের হৃদয়ের মধ্যে কোনো কল্পনায় আসেনি। আল্লাহ পাক রব্বুল আলামিন তান হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন একটি স্থানে পৌঁছাইলা যেখানে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কলমের আওয়াজ শুনতে পাইছেন। হুকা সুবহান। আল্লাহর হুকুম, আল্লাহর যে হুকুম নাজিল করলা, আল্লাহর পাক রব্বুল আলামিনে দুনিয়ার যে হুকুম নাজিল কর্তা, যে কলম দি লেখা হইতো, ও কলমের আওয়াজ শুনতে হইলা। সুবহানাল্লাহ। পেয়ারা হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এতটুকু পর্যন্ত কাছে নিলা। ওয়াদানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। কইরা কিতাবের মাঝে, আল্লাহর কালামের মাঝে কইন যে আমি আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এতটুকু কাছে এনেছি যে একটা দুই ধনুকের একটা ব্যবধান ছিল, অতঃপর অথবা তার চেয়েও আরও কম, এতটুকু কাছে আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আনছি। ওয়া গামরাতুহু আনওয়ারুল্লাহি ফাআহাসসা আন্নাহু ফিল হাদারাতির রব্বানিয়াহ। আর আমার নূরের কুদরতের নূরের জ্যোতি দ্বারা আমার হাবিবকে ডেকে ফেলেছি। সুবহান। কতটুকু খাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিশ্চয়। প্রিয় হাজিরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মেরাজ থেকে উম্মতে মুহাম্মাদের জন্য কয়েকটি শিক্ষণীয় কিছু বিষয় পাওয়া যায়। যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর যখন আমি গত জুম্মায় আলোচনা করছিলাম এ বিষয়ে, যে মসজিদে আকসা থেকে তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে প্রথম আসমানের দিকে রওনা করা হয়। মসজিদে আকসা শেষ, সকল আম্বিয়া কেরাম হল রুর ইনো আল্লাহ রসুলের লগে সাক্ষাৎ করাইয়া ইনো দুই রাকাত নমাজ শেষে আবার রওনা দেওয়া হয়। পিয়ার হাজিরিন, গভীর মনোযোগ দিবা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনে মসজিদ আকসা থেকে যখন রওনা দেওয়া হয়, ওই পুনরায় আবার ওই বুরাকটার বাহনের দিকে তোলা হয়।
সঙ্গে হযরত জিবরাইল আলাইহিস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাম এবং সামনে পিছনে 70,000 ফেরেশতার দলবল লইয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে সঙ্গ দিয়া ফেরেশতা হলে স্লোগান দিয়া দিয়া আসমানের দিকে রওনা হইন। স্লোগান দেন, মারহাবা সাইয়্যিদ মক্কি মাদানী আল আরবি, দিল উজাবদ ফিদায়ত চে আযাব খুশ লকবি, মারহাবা সাইয়্যিদ মক্কি মাদানী আল আরবি। সুবহানাল্লাহ। এইরকম এই সুর দিয়া শের ফড়ি ফড়ি স্লোগান দিয়া দিয়া ফেরেশতা হল প্রথম আসমানের দিকে লইয়া যাইন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিবরাইলে প্রথম আসমানের দরওয়াজার একেবারে ধার প্রান্তে পৌঁছায়, ঠিক ওই সময় জিবরাইল আলাইহিস সালাম এখন فانطلق حتى السماء الدنيا فاستفتح قيل من هذا قال جبرائيل قيل ومن معك قال محمد قال وقد أرسل اللهم نعم। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিবরাইল আলাইহিস সালাম যখন আমাকে নিয়ে প্রথম আসমানের ওই বিশেষ দরওয়াজার নিকট গিয়ে পৌঁছালেন, তখন তিনি ওই দরওয়াজার কড়ায় নাড়লেন, দরওয়াজা গিয়ে কড়া নাড়লেন। সেখান থেকে ওই প্রথম আসমানের ধার রক্ষক ফেরেশতা হযরতে ইসরাইল আলাইহিস সালাম সাড়া দিলা। প্রথম আসমানে তিনি দরওয়াজার ধার রক্ষক ফেরেশতা হযরতে ইসরাফিল আলাইহিস সালাম। ইসরাইল আলাইহিস সালাম বললেন, আপনি কে? জিবরাইল আলাইহিস সালাম বললেন, ক্বালা জিবরাইল, আমি হলাম জিবরাইল। জিবরাইল আলাইহিস সালামকে বললেন ওই ফেরেশতা, কিলা ওয়া মান মাক, আপনার সাথে কে আসছেন? জিবরাইল আলাইহিস সালাম বললেন, ও ভাই ফেরেশতা ইসরাইল আলাইহিস সালাম, আমার সঙ্গে এমন একজন আখেরি জামানার দূত আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সঙ্গে পাঠাচ্ছেন। তিনি হলেন সকল আম্বিয়া কেরামদের নবী, সকল নবীকুলের নবী, দুনিয়ার কুল কায়নাত আখিরাত আরশ কুরসি লৌহ কলমের নবী, আল্লাহ পাকের প্রিয় হাবিব হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার সঙ্গে করে আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রথম আসমানের দিকে রওনা দিয়েছেন। সুবহান, আমি আল্লাহ রাসূলের সঙ্গে লইয়া আইছি। ইসরাইল আলাইহিস সালামে কইলাম, আপনার সঙ্গে কি সেই নবী আজকে যার আগমনের কথা আল্লাহর আরশ পর্যন্ত গিয়ে পৌঁছার কথা, তিনি কি সেই? জিবরাইল আলাইহিস সালাম বললেন, নাম, তিনি সেই ব্যক্তি, আমি উনাকে সঙ্গে নিয়ে আপনার কাছে এসেছি। সাথে সাথে ইসরাইল আলাইহিস সালাম প্রথম আসমানের ধার দরওয়াজা খুললা, অভিবাদন জানাইলা।
অভিবাদন জানাইলা, সুসংবাদ জানাইলা, সাদরে সম্ভাষণ জানাইলা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সালাম দিয়া ঘরের মধ্যে ঢুকলা, প্রথম আসমানে প্রবেশ করলা। প্রথম আসমানে প্রবেশ করিয়া আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে প্রথমে সাক্ষাৎ হয়ে গেল হযরতে আদম আলাইহিস সালামের সাথে। প্রথম আসমানে হযরত আদম আলাইহিস সালামের লগে সাক্ষাৎ হইল। সাক্ষাৎ হওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে লইয়া জিব্রাইলে কিছু জায়গা পরিদর্শন করলাম। প্রথম আসমানও কিছু জায়গা হল অবলোকন করাইলা, দেখাইলা, ঘুরাইলা, লইয়া ফাঁকাইলা। কিতাবের মধ্যে বর্ণনায় অনেক কিছু প্রথম আসমানের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে বিচরণ করলা এবং প্রত্যক্ষ চোখে নিজ চোখে আল্লাহ রসুলে দেখতে পাইলাম। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে অবলোকন করেন, দেখেন হযরত আদম আলাইহিস সালামের ডান দিকে যখন আল্লাহর খলিফা হযরত আদম আলাইহিস সালামে তাকান, ডান দিকে যখন চাইন আদম আলাইহিস সালামে হাসইন, বাম দিকে যখন চাইন আদম আলাইহিস সালামে খান্দইন। জিব্রাইল আলাইহিস সালামে দিকাইলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে বলে, ও ভাই জিব্রাইল, আমার আদি পিতা হযরত আদম আলাইহিস সালামে দেখি যখন ডান দিকে চাইন তখন তার চেহারা হাস্যোজ্জ্বল দেখায়, বাম দিকে যখন তাকাইন তার চেহারা বড় মলিন হয়ে তিনি অজোর জোরে দুই চোখে অশ্রু ঝরাইন। তার কারণ কিতাম? জিব্রাইল আলাইহিস সালামে কইলাম, ইয়া রাসূলুল্লাহ, হযরত আদম আলাইহিস সালামের যে ডান দিকে এবং বাম দিকে আদম আলাইহিস সালামের সন্তান হল দেখেন, ডান দিকে নেককার সন্তান হল, বাম দিকে বদকার সন্তান হল রূহ। আদম আলাইহিস সালামে যখন ডান দিকে তাকাইন তখন তাই নেককারদের রূহ দেখিয়া মনের মধ্যে বড় আনন্দ জেগে উৎফুল্লিত হয়, তিনি হাসেন, তার মনে বড় ফুর্তি জাগে। আর যখন বাম দিকে তাকাইন বদগারদের রূহ যখন দেখেন তাদের দুঃখে ব্যথায় ব্যথিত হইয়া আদম আলাইহিস সালামেও কান্দন। এই হলো তার অবস্থা। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু দূর অগ্রসর হইয়া আদম আলাইহিস সালামকে সালাম জানাইন। আদম আলাইহিস সালামের সালামের জবাব দেন, মারহাবাম বিন নবী সালিহ ওয়াল ইবনুস সালিহ। হে আমার নেককার নবীগুলোর মধ্যে আমার বংশধর সন্তানদের জন্য সকল প্রশংসায় অভিহিত আপনাকে। এইরকম আদম আলাইহিস সালামের রাসূলুল্লাহ সালামের জবাব দেন এবং তিনিও সাদরে সম্ভাষণ জানান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও কিছু দূর অগ্রসর হইন। অগ্রসর হইয়া দেখেন একটা মুরগা আকৃতির বিরাট একজন ফেরেশতা দেখেন। এই ফেরেশতার একটা পাখা আরশে মুআল্লা পর্যন্ত পৌঁছাইল। হোকা সুবহানাল্লাহ।
আরেকটা পাখা তাহতা সারা, অর্থাৎ পাতালের শেষ সীমা পর্যন্ত পৌঁছাইল। এই মুরগাকৃতির বিরাট একটি প্রাণীর একটি পাখা পূর্বের শেষ সীমা পর্যন্ত, আরেকটি পাখা পশ্চিমের শেষ সীমা পর্যন্ত। তার মস্তকটা, তার মাথাটা ইয়াকুত দ্বারা নির্মিত করা হোক, সুবহানাল্লাহ। এবং তার পালকগুলো, তার পাখাগুলো নূরের দ্বারা তৈরি করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ওই প্রাণীটার পরিচয় জানতে চাইলা। জিব্রাইল আলাইহিস সালামে কইলা, ইয়া রাসূলুল্লাহ, এই যে প্রাণীটা দেখছেন এটা মুরগ, দেখতে মুরগের মতো দেখা যায়, আসলে এটা মুরগ নয়, এটা হলো আল্লাহর কুদরতি একটি ফেরেশতা। সুবহানাল্লাহ। আল্লাহর তৈরি করা একজন ফেরেশতা, যার পালকগুলো সমস্ত পৃথিবী দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন জড়িয়ে রেখেছেন। এই প্রাণীটা সবসময় পাঠ করতে থাকে, সুবহানাল মালিকিল কুদ্দুসি কাবিলিল মুতাআল লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এই প্রাণীটা যখন তার শরীরটা জ্বালা দেয়, তখন সে রাত্রিতে জাগরণ হয়, অর্থাৎ শেষ রাত্রিবেলা, ভোরবেলা আদম সন্তানদেরকে ওই প্রাণীটার মাধ্যমে আল্লাহ জানাইয়া দেন যে এখন ঘুম থেকে উঠে যাও, আর ঘুমাইবার সময় নয়, আমার আল্লাহ রব্বুল আলামিন নিচের আসমানে তোমাকে স্মরণ করেছেন। সুবহানাল্লাহ। ওই যে দুনিয়ার সমস্ত মুরগা হলে দেখুন যান রাতের শেষ সময় হলো তারা শব্দ করে ডাক দেয়, অর্থাৎ সে আল্লাহ রব্বুল আলামিনের সে সিফত নামটা সবসময় ওই মুরগটা জফে। আল্লাহ রব্বুল আলামিনে তার ওই প্রাণীর মাধ্যমে সকল বান্দা বান্দি গুলোরে জানাইয়া দেন, তোমরা এখন জাগো, আল্লাহরে তোমরা স্মরণ করো। ওই প্রাণীটা বান্দা গুলোরে জানাইয়া দিত যায় এবং সজাগ করিয়া দেয় যে আল্লাহরে ডাকার লাগে। পেয়ারা হাজিরিন, আরো কিছু দূর অগ্রসর হইন রাসূলুল্লাহ, আরো কিছু দূর অগ্রসর হইয়া একটা বিরাট বৃক্ষ দেখতে পাইন, যার এই বৃক্ষটার সমস্ত কিছু সবুজ দ্বারা আকৃত, সবুজ রঙের ফলাফল, ফলগুলা, শস্য ক্ষেত্রগুলা। আল্লাহ রসুলের দেখেন এই অনেকগুলা মূল্যবান কিছু মানুষ দ্বারা এই গাছের মধ্যে ভ্রমণ করতেছে। সবুজ সবুজ পাগড়ি পরিহিত, সবুজ পোশাক পরিহিত ব্যক্তিরা ওই বাগানের মধ্যে বিচরণ করতেছে। জিব্রাইল আলাইহিস সালামে জিকাইলা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে জানতে চাইলা তো তারা খারাপ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবাবে জিব্রাইল আলাইহিস সালামে কইলা, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, এরা আপনার উম্মতের মধ্যে একদল যারা ফজরের ওয়াক্তের সময় আল্লাহর ডাকে সাড়া দিত, তারা রে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সবুজ বাগানের মধ্যে সমস্ত পৃথিবীর আকারের মধ্যে তারা রে বিচরণ করাইরা, আনন্দ করাইরা। হোক সুবহানাল্লাহ।
এরকম আরো অনেকগুলা আসমানও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে জিবরাইল আলাইহিস সালামে দেখাইলা। আবার কিছুর বিপরীতর কিছু মানুষের অবস্থা ভয়াবহ, কঠিন পরিণাম অবস্থা দেখায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু দূর অগ্রসর হইলাম, অগ্রসর হইয়া দেখেন কিছু সংখ্যক মানুষ হলরে তাদের মাথা ফেরেশতা হলে বিরাট আকৃতির অগ্নির পাথর দ্বারা মস্তিষ্কের মধ্যে আঘাত করা এবং তারা চিৎকার করতে লাগে। জিবরাইল আলাইহিস সালামের দিকে হুজুর এরা খারাপ নে জানেন নি, এরা হইলা আপনার উম্মতের মধ্যে একদল যারা তারার মস্তককে তারার মাথারে আল্লাহ পাক রব্বুল আলামিন ওর জমিন ও মাথা নত করতো না, অর্থাৎ আল্লাহর কদম ও সেজদা দিত না, অবহেলা করত, ঘুমের মধ্যে সময়টা অতিবাহিত করত এবং নামাজের সময় এলে তারা অলসতা করিয়া বিভিন্ন খাজর উদ্দেশ্য দেখাইয়া তারা নামাজ রে ফারিক করত, নামাজ থেকে গাফিল থাকতো। যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনে ওই সংখ্যক ফেরেশতা হলোর দ্বারা ওই সমস্ত মানুষগুলোর মস্তিষ্কের মধ্যে আগুনের পাথর দ্বারা আঘাত করাইয়া শাস্তি দিরা। নাউজুবিল্লাহ। এরকম অনেকগুলা দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আর কিছু দূর অগ্রসর হইন, হইয়া দেখেন যে কিছু মানুষরে ফেরেশতা হলে উলঙ্গ করিয়া উলঙ্গ অবস্থায় তাদের লজ্জাস্থানের দিকে আগুনের স্ফুলিঙ্গ মানে বিদ্ধ করার এবং তারা চিৎকার করে, কষ্ট অনুভব করে, চিৎকার দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিকেইলা এরা খেরা, তারা এই শাস্তি দেওয়া ওর খেনে। জিবরাইল আলাইহিস সালামে কইলা, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী, এরা আপনার উম্মতের মধ্যে কিছু সংখ্যক উম্মত হল যারা রে আল্লাহ পাক রব্বুল আলামিনে ধন সম্পদ দান করছেন, ধন সম্পদ দেওয়ার বাদেও তারার উপরে যাকাত ফরজ হওয়ার পরেও তারা যাকাত আদায় করতো না, এটা তারার লাগি আল্লাহ রব্বুল আলামিন ওই শাস্তি নির্ধারণ করে রাখছেন। কিয়ামত পর্যন্ত ওইগুলো মানুষগুলোর আল্লাহ এইরকম শাস্তি দিবা। প্রিয় হাজিরিন, যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যাকাত আদায় করা, যাকাত দেওয়া ফরজ করছেন, যারা ধন সম্পদের মালিক বানাইছেন তারার উপরে যাকাত আদায় করা ফরজ। এই ব্যাপারে কোরআন শরীফের স্পষ্ট দলিল পাওয়া যায়। আল কোরআন কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কইন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম ইয়াওমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আল্লাহ কইরা যারা রে আল্লাহ সম্পদ দিছেন, স্বর্ণ রূপার মালিক বানাইয়া দিছেন, কিন্তু তারা কিতা করে না, এগুলার প্রয়োজনগুলারে ব্যয় করে না, আল্লাহর রাস্তায় দেওয়ার সামর্থ্য আল্লাহ দিয়া দিছেন, তার বাদেও তারা আল্লাহর রাস্তায় বিলীন করে না, আল্লাহর রাস্তায় দান খয়রাত না করিয়া এগুলার সম্পদরে গচ্ছিত রাখিলায়, জমা রাখিলায়, এরারে আল্লাহ পাক রব্বুল আলামিনে কঠিন আযাবের সুসংবাদ দিছেন। কইরা ফাবাশশিরহুম বিআযাবিন আলিম, তাদেরকে আপনি আল্লাহর হাবিব কইন যে তাদেরকে আপনি কঠিন আযাবের সুসংবাদ দিন, যে যখন আমার কাছে আইবা তাদের এই ভয়াবহতা কঠিন আযাব তারা দেওয়া হইব। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম। কওয়ার তাদেরকে জিহ্বা তাদের পার্শ্ব এবং তাদের জিহ্বার মধ্যে আগুনের লোহা গেড়ে দেওয়া হবে, তাদের পৃষ্ঠদেশের মধ্যে অর্থাৎ পিছন দিক থেকে আগুনের লোহা বিদ্ধ করা হবে। ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম, এইগুলা যাহা তোমরা নিজেদের জন্য জমা করে রাখছো তার প্রতিফলন ভয়াবহতা শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন এইরূপ প্রদান করবা। লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন, অতএব যখন জমা করিয়া রাখরা তার স্বাদ তোমরা গ্রহণ করবা। তাইলে পেয়ারা হাজিরিন, ও সময় করে ওই ঘটনাটা কি এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে এটা থেকে বর্ণনা করেন যে আমি যখন মেরাজের এইদিকে রওনা হইলাম আর আমি কিছু মানুষকে দেখলাম যে আল্লাহ এইরূপ শাস্তি প্রদান করা, যার কারণ জিজ্ঞাসা করলাম জিব্রাইলে আমার ওগুলা বর্ণনা করলা, বলে যারা রে আল্লাহ সম্পদের মালিক বানাইছেন, সম্পদের মালিক বানানির পরেও যারা রে হ্যাঁ আল্লাহ ফরজ করে দিছেন জাকাত দেওয়ার লাগি, তারা জাকাত দিছে না, তারা সম্পদের গুচ্ছিত রাখি লাইছে, স্বর্ণ রূপাগুলারে তারা জমা করে রাখের ভবিষ্যতের লাগি, অতএব তারার লাগে আমি ফরজ করে দিছি এগুলারে আল্লাহ রাস্তায় দান করতো, এগুলা থেকে বঞ্চিত যার কারণে তারারে আল্লাহ ও শাস্তি দিরা। পেয়ারা হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা সঠিক বুঝার তৌফিক দান করতা।